আসসালামু আলাইকুম, NutriVibe Hub-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা একটা বিশেষ মুহূর্ত উদযাপন করছি। আমাদের চ্যানেল এখন নব্বই হাজার ভিউ এবং তিনশো বিশ সাবস্ক্রাইবার অতিক্রম করেছে। এই অসাধারণ যাত্রায় আপনাদের প্রত্যেকের ভালোবাসা, কমেন্ট এবং সাপোর্ট ছাড়া এটা সম্ভব হতো না। আপনাদের জন্য আমার অনেক ধন্যবাদ। NutriVibe Hub আপনার জন্য সব সময় আনবে স্বাস্থ্য ও পুষ্টির সর্বশেষ টিপস, সুন্দরত্ব বজায় রাখার সহজ ও কার্যকরী বিউটি টিপস, গর্ভবতী মায়েদের জন্য বিশেষ যত্ন ও পরামর্শ, আর ছোট্ট শিশুদের জন্য স্বাস্থ্যকর খাবার ও যত্নের তথ্য। আমাদের লক্ষ্য আপনাদের জীবনকে আরও সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তোলা। সামনে আমরা আরও ভালো ভিডিও নিয়ে আসার প্রতিশ্রুতি দিচ্ছি। স্বাস্থ্য, পুষ্টি, মায়েদের যত্ন ও শিশুদের যত্ন সম্পর্কিত নানা নতুন বিষয় নিয়ে। আপনাদের সবার সহযোগিতা পেলে আমরা আরও বড় হয়ে উঠব। তাই যারা এখনও আমাদের সাথে নেই, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। NutriVibe Hub আপনার স্বাস্থ্যবান জীবনের সেরা গাইড। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।